উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান সেমিস্টার ফোর পরীক্ষা কেবল সময়ের অপেক্ষা। সতেরো তারিখ মঙ্গলবার উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরের এডুকেশন পরীক্ষা। তাই তার আগে লাস্ট মিনিট ফাইনাল কয়েকটি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে যাবে। প্রত্যেকটি চ্যাপ্টার থেকে মাত্র চারটে প্রশ্ন পড়ে গেলেই তোমরা ফাইনালে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এটা আমাদের চ্যানেলের তরফ থেকে চ্যালেঞ্জ। আজকে আমরা আমাদের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের বেশ কয়েকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। প্রত্যেকটি পার্ট থেকে আমরা চারটে করে প্রশ্ন রেখেছি, মাত্র চারটে করে প্রশ্ন পড়লেই তোমরা এর মধ্যে থেকে নিশ্চিত কমন পাচ্ছ। আমাদের উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরে মোট দুটি পার্ট আছে। দুটি পার্টকে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে ভাগ করা হয়েছে। গ্রুপ সি এর দুটো সাব চ্যাপ্টার আছে, একটা হলো শিখন ও শিখন কৌশল এবং আরেকটি হলো মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। এই দুটি চ্যাপ্টার গ্রুপ সি এর মধ্যে পড়বে। আর গ্রুপ ডিতে আবার আরও দুটি চ্যাপ্টার আছে, একটা হলো শিক্ষা প্রযুক্তি এবং আরেকটি হলো শিক্ষার পরিসংখ্যান। এই রকম মোট চারটি সাব চ্যাপ্টার আমরা পেয়েছি। এই চারটি সাব চ্যাপ্টারের মধ্যে আমরা প্রতিটা সাব চ্যাপ্টার থেকে মাত্র চারটে করে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দেবো তোমাদের। আবার কোনো কোনো চ্যাপ্টারে তো তিনটে প্রশ্ন পড়লেও হয়ে যাবে। কোন কোন চ্যাপ্টারের কোন কোন প্রশ্ন পড়তে হবে, শেষ মুহূর্তে একবার দেখে যেতে হবে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওর শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, আর আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। দেখো, শিখন ও শিখন কৌশল গ্রুপ সি এর প্রথম যে সাব চ্যাপ্টার, সেই সাব চ্যাপ্টারে শিখন ও শিখন কৌশল থেকে আমরা মোট ছয়টি কোশ্চেন রেখেছি। কিন্তু আমি তোমাদের প্রথমেই বলেছি যে চারটি কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এর মধ্যে কোন চারটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা আমরা বলে দিচ্ছি এই ভিডিওতে, দেখে নাও। প্রথমে যে প্রশ্নটা অবশ্যই দেখতে হবে সেটা হলো থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের পদ্ধতি, বা যেটাকে ট্রাই অ্যান্ড এরার মেথড বলা হয়, সেই পদ্ধতিকে আলোচনা করো, সেই পদ্ধতিটি সম্পর্কে ব্যাখ্যা করো। তার আগে তোমাদের একটা জিনিস বলে দিই যে একটা বিষয় বারবার আমাদের কমেন্ট সেকশানে উঠে আসছে, অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছে এবং কমেন্ট সেকশানেও অনেকের কাছ থেকে একই প্রশ্ন পেয়েছি যে স্যার কতটা লিখতে হবে, পাঁচ নাম্বার, চার নাম্বার, আট নাম্বার বা ছয় নাম্বার কিংবা দশ নাম্বারের জন্য কতটা লিখতে হবে। দেখো, তোমাদের একটা জিনিস আমি বলে দিই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে প্রত্যেকটি প্রশ্নের জন্য নির্ধারিত নাম্বার দেওয়া থাকে। সেই নাম্বার অনুসারে তারা কিন্তু একটি ওয়ার্ড লিমিট বলে দেয়, অর্থাৎ নির্দিষ্ট শব্দ সংখ্যা বলে দেয়। সেই শব্দ সংখ্যা সবসময় মেনটেন করা সম্ভব নয়। এক্ষেত্রে আমি তোমাদের সাজেশন দেবো যে সাবজেক্টের যেটা সবথেকে হাইয়েস্ট মার্কস, যেমন ধরো এই এডুকেশন, এডুকেশনের সবথেকে হাই মার্কস হাইয়েস্ট মার্কস হচ্ছে টেন, তাহলে দশ নম্বরের জন্য তোমাকে দুই পেজ লিখতে হবে, অর্থাৎ দেড় পেজ থেকে দুই পেজের মধ্যে তোমাদের লিখতে হবে। এবার তোমার হাতের লেখা অনুসারে তুমি সেভাবে লিখবে। যদি তোমার হাতের লেখা ছোট হয় তাহলে তুমি দেড় পেজ লিখতে পারো, আর যারা হাতের লেখা বড় তারা দু পেজ পর্যন্ত লিখতে পারো, তার বেশি লেখা যাবে না। উচ্চ মাধ্যমিক কাউন্সিলের তরফ থেকে যে খাতায় আমাদের পরীক্ষা দিতে হবে সেই খাতার নিরিখে আমি বলছি। এবার যদি তোমার প্রশ্নের মান থাকে চার অথবা পাঁচ অথবা তিন, তাহলে সেক্ষেত্রে তোমরা একটা পেজের একটু কম বা একটা পেজ এই রকম ভিত্তিতে লিখতে পারো। যাদের হাতের লেখা একটু বড় তারা এক পেজ, এবং যারা হাতের লেখা একটু ছোট তারা পৌনে এক পেজ বা এক পেজের একটু কম লিখতে পারো। এটা আমার তরফ থেকে তোমাদের কাছে একটা সাজেশন থাকবে। এছাড়াও তোমাদের শিক্ষক শিক্ষিকারা যেরকমভাবে তোমাদের গাইড করেছেন তোমরা সেভাবেই চলবে। আমরা চলে আসি সরাসরি সেই প্রশ্নে। প্রথম প্রশ্নটা থর্নডাইকের প্রচেষ্টা ভুলের শিখন পদ্ধতি, এটা অবশ্যই তোমরা একবার দেখবে। এছাড়াও দ্বিতীয় যে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে থার্স্টোনের দলগত উপাদান তত্ত্ব এবং স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের মধ্যে পার্থক্য। আমি পার্থক্য লিখেছি তার কারণ হচ্ছে দুটোই উপাদান তত্ত্ব এবং এই দুটোর মধ্যে পার্থক্য আসতেই পারে, পাঁচ যোগ পাঁচ এইভাবে, অথবা এই দুটির বৈশিষ্ট্য আসতে পারে পাঁচ যোগ পাঁচ এইভাবে, অথবা শুধু এক একটি প্রশ্ন আসতে পারে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব সম্পর্কে লেখো পাঁচ, এর সঙ্গে থর্নডাইকের প্রচেষ্টা ভুলে শিখন পদ্ধতি পাঁচ, এভাবেও আসতে পারে। সুতরাং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তাই আমি পার্থক্য হিসাবে দিয়েছি, তোমরা পার্থক্যের সাথে সাথে বৈশিষ্ট্যটাও একবার দেখে যেও। অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতি, এটাও কিন্তু পড়ে যাও, এটা ভালো ইম্পর্টেন্ট একটি প্রশ্ন ফাইভ মার্কসের জন্য। এই ফাইভ মার্কস কেন আমি দিয়েছি তার কারণ ফাইভ যোগ ফাইভ যখন আসবে তখন সেক্ষেত্রে পাঁচ মার্কসের কোয়েশ্চেন হিসাবে এটা ইম্পর্টেন্ট হবে। প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য, এক্ষেত্রেও কিন্তু আমি বলে দিচ্ছি এটা কিন্তু বৈশিষ্ট্য আকারে আসতে পারে বা ব্যাখ্যা করো বা আলোচনা করো এভাবেও আসতে পারে। প্রাচীন অনুবর্তন বা প্যাভলভের যে থিওরি, যেটি কুকুর নিয়ে লালাক্ষরণ নিয়ে যে থিওরিটা দিয়েছেন তিনি, সেই তত্ত্বটা নিয়ে আলোচনা করো, এবং সক্রিয় অনুবর্তন বা স্কিনারের যে স্কিনার বক্স নিয়ে যে তিনি থিওরি দিয়েছেন সেটা কিন্তু আসতে পারে। পরীক্ষায় ছবি এঁকে ব্যাখ্যা করে লিখতে হতে পারে, তাই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে, এর মধ্যেই আসবে। তৃতীয় যে প্রশ্নটা আমরা বললাম সেটা প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তন। চতুর্থ যে প্রশ্নটা আমরা বলবো সেটা হলো মনোযোগ বলতে কি বোঝো, মনোযোগের নির্ধারকগুলি সংক্ষেপে লেখো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব বা ভূমিকা লেখো। এই প্রশ্নটাও কিন্তু আসতে পারে পাঁচ যোগ পাঁচ এইভাবে। অবশ্যই এই চারটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়াও আরও দুটি প্রশ্ন আমরা রেখেছি, সেটা হলো প্রেষণা বলতে কি বোঝো, শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা সৃষ্টির উপায় এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন পদ্ধতি। এই দুটো কিন্তু তোমরা দেখে যেতে পারো। এরপরে আমরা চলে যাব পরের পার্ট, অর্থাৎ পরের সাব চ্যাপ্টার মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। এখান থেকে ফাইভ মার্কসের কোয়েশ্চেন আসবে, তবে এখান থেকে আমরা চারটে নয় তিনটে প্রশ্ন রেখেছি। মাত্র তিনটে প্রশ্ন পড়লেই তোমরা এর মধ্যে থেকে একটা প্রশ্ন পাবেই পাবে। কোন দৃষ্টি কোন তিনটি প্রশ্ন? প্রথম প্রশ্ন, মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো, মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি আলোচনা করো, মানসিক স্বাস্থ্য রক্ষার্থে শিক্ষার্থীর ভূমিকা। শুধু মানসিক স্বাস্থ্য কাকে বলে, মানসিক স্বাস্থ্য রক্ষার্থে শিক্ষার্থীর ভূমিকা, এভাবেও আসতে পারে।
অথবা মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি লেখো, শিক্ষক মানসিক স্বাস্থ্য রক্ষার্থে শিক্ষকের ভূমিকা লেখো, এভাবেও আসতে পারে। ফাইভ মার্কসের কোশ্চেন আসবে, পাঁচের বেশি আসবে না এখান থেকে, বড় কোশ্চেন হিসাবে এটা ইম্পর্টেন্ট। সৃজনশীলতা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য বা লক্ষণগুলি কি কি, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। স্মৃতি কি, স্মৃতি বৃদ্ধিতে শিক্ষকের ভূমিকা কি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। স্মৃতি এবং বিস্মৃতি এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটো তোমরা দেখে যাবে। এরপরে আমরা চলে যাব গ্রুপ ডি, সেখানে প্রথম যে সাব চ্যাপ্টার সেটা হলো শিক্ষা প্রযুক্তি। এই চ্যাপ্টার থেকে আমরা চারটি প্রশ্ন রেখেছি, চারটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাবে। সেটা হলো শিক্ষা প্রযুক্তি বলতে কি বোঝো, এর উদ্দেশ্য কি বা লক্ষ্য কি, একই উত্তর হবে। এরপরে আইসিটি কি, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব, মানে শিক্ষাক্ষেত্রে আইসিটির গুরুত্ব বা ভূমিকা লেখো। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের বা ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। দুটোর মধ্যে যে কোনো একটা পড়ে যেতে পারো, পরীক্ষায় কিন্তু একটা আসবেই আসবে। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, শিক্ষাক্ষেত্রে এদের ব্যবহারগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন নিয়ে আমরা বলে দিলে আলোচনা করলাম। এই চারটে প্রশ্নের মধ্যে থেকেই পরীক্ষায় কিন্তু কমন আসবে। এবং লাস্ট যে সাব চ্যাপ্টার সেটা হলো শিক্ষার পরিসংখ্যান। এখানে আমি তোমাদের বলে দিই, এই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তবে অঙ্কের সাথেও থিওরি পার্টে কিছু প্রশ্ন থাকে, সেই থিওরি পার্টের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এইখান থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে, টেন মার্কসের কোশ্চেন আসবে। এখান থেকে কিন্তু অঙ্কের জন্য আট, আর বাকি যে আরেকটা প্রশ্ন থাকবে সেটার জন্য দুই অথবা পাঁচ এভাবেও থাকতে পারে, পাঁচ যোগ পাঁচ অথবা দুই যোগ আট এভাবেও থাকতে পারে। তোমাদের যে বিষয়টা আমি বলবো, অঙ্কের তো কোনো সাজেশান হয় না, তাই অঙ্কের কোনো সাজেশান দেওয়া আমরা তাই অঙ্কের কোনো সাজেশান দেওয়ার চেষ্টা আমরা করিনি। আমরা থিওরি পার্টের কয়েকটা প্রশ্ন তোমাদেরকে বলে দেবো। এই কটা প্রশ্ন এই কটা প্রশ্ন অবশ্যই তোমরা দেখে যাবে, এর মধ্যে থেকেই তোমরা থিওরি পার্টের প্রশ্ন পেয়ে যাবে। কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ মানে মিন, মিডিয়ান, মোড এগুলো বলতে কি বোঝো বা কাকে বলে পড়ে যাবে, এর সুবিধা অসুবিধাগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, এই তিনটে প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটে প্রশ্নই অবশ্যই দেখে যাবে। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি উপকারে লাগবে। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও ও ইনফরমেশন সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। আগামী সতেরো তারিখে এডুকেশন পরীক্ষা বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষার জন্য সকলকে শুভেচ্ছা ও শুভকামনা। Thank you, thanks for watching.